বদরের যুদ্ধ ইসলামের বিজয়ের দিন। এই ভিডিওতে বদরের যুদ্ধের কারণ, গুরুত্বপূর্ণ ঘটনা এবং মুসলমানদের জন্য এর শিক্ষণীয় দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বদরের যুদ্ধ সত্য ও মিথ্যার পার্থক্য নির্ধারণের দিন। ইসলামের ইতিহাসে এমন অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু বদরের যুদ্ধ ছিল একেবারে বিশেষ। এটি ছিল সত্যের বিজয় ও মিথ্যার পরাজয়ের সুস্পষ্ট নিদর্শন। ১৭ই রমজান হিজরি দ্বিতীয় বর্ষে সংঘটিত এই যুদ্ধ কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য এক মহান শিক্ষা হয়ে থাকবে। কেন এই যুদ্ধ হল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। কিন্তু মক্কার কাফেররা ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে একটি ব্যবসায়িক কাফেলা সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র আনছিল, যা মুসলমানদের জন্য হুমকি স্বরূপ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩১৩ জন সাহাবী নিয়ে কাফেলাটিকে আটকানোর সিদ্ধান্ত নেন, কিন্তু আবু সুফিয়ান কৌশলে পথ পরিবর্তন করে মক্কায় ফিরে যান। মক্কার কাফেররা এ খবরে উত্তেজিত হয়ে পড়ে এবং ১৪০০ সৈন্য, ৩০০ ঘোড়া ও ৭০০ উট নিয়ে বদরের ময়দানে যুদ্ধ করতে আসে। যুদ্ধের অবস্থা: অসম লড়াই। মুসলিম বাহিনী ৩০০ জন সাহাবী, ৭টি তলোয়ার, ২টি ঘোড়া, ৭০টি উট। খাদ্য ও পানির তীব্র অভাব। শুধুমাত্র ঈমান ও রাসূলুল্লাহ এর প্রতি ভালোবাসা। কুরাইশ বাহিনী ১৪০০ সৈন্য, ৩০০ ঘোড়া, ৭০০ উট, প্রচুর অস্ত্রশস্ত্র ও খাদ্য সরবরাহ। যুদ্ধের আগের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম গভীরভাবে আল্লাহর কাছে দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, আপনি যদি চান যে কিয়ামত পর্যন্ত আপনার ইবাদত চলুক, তবে আমাদের সাহায্য করুন। আর যদি চান যে কেউ আপনার ইবাদত না করুক, তবে আমাদের ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদের সাহায্য করেন। কুরআনে বলা হয়েছে, তোমরা তাদের হত্যা করনি, বরং আল্লাহ তাদের হত্যা করেছেন। আর যখন তুমি নিক্ষেপ করেছিলে, তখন তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ করেছিলেন। সূরা আনফাল ১-৭। যুদ্ধের ফলাফল: ইসলামের ঐতিহাসিক বিজয়। কুরাইশ বাহিনীর পরাজয়। ৭০ জন কাফের নিহত, ৭০ জন বন্দী। প্রধান নেতা আবু জাহেলের মৃত্যু। মুসলমানদের বিজয়। মাত্র ১৪ জন সাহাবী শহীদ হন। ইসলামের প্রতি বিশ্বস্ততার এক নতুন অধ্যায় রচিত হয়। কুরআনের প্রতি শ্রুতি বাস্তবে প্রমাণিত হয়। বদরের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা: আল্লাহর ওপর ভরসা, ইমানদার হলে কম সংখ্যাতেও বিজয় অর্জন করা সম্ভব। ঐক্য ও আনুগত্য: সাহাবারা রাসূলুল্লাহ এর প্রতি সম্পূর্ণ অনুগত ছিলেন। ত্যাগের মানসিকতা: দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়েও সত্যের জন্য লড়াই করতে হবে। সত্যের বিজয় অনিবার্য, বাধা যত বড়ই হোক, সত্যের পথেই চূড়ান্ত জয় হয়। বদরের যুদ্ধ প্রমাণ করেছে, ঈমান, ধৈর্য ও আল্লাহর ওপর নির্ভরশীলতা থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। এই ঐতিহাসিক বিজয় কেয়ামত পর্যন্ত মুসলমানদের অনুপ্রেরণা যোগাবে। পরবর্তী ভিডিওতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত ও তার মর্যাদা নিয়ে আলোচনা করা হবে।